পৃথিবীর সবচেয়ে বড় সংবাদ টেলিভিশন রিপাবলিক বাংলার সাংবাদিক ময়ুখ রঞ্জন ঘোষ ইন্টারভিউ নিয়েছে বাংলাদেশ থেকে পলাতক আসামি আসাদুজ্জামান কামাল খান। তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। সে ছিল শেখ হাসিনার স্বরাষ্ট্রমন্ত্রী। তার ইন্টারভিউ নিয়ে গর্বে গর্বিত হয়ে গেছে ময়ুখ রঞ্জন ঘোষ। সে আশা প্রকাশ করেছে আগামীতে শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালকে সাথে নিয়ে সরাসরি সরাসরি তারা একটা ইন্টারভিউ করতে চায়। চমৎকার। দেখেন, ময়ূখ রঞ্জন ঘোষের বুক জলে পুড়ে অঙ্গার হয়ে গেছে। কিভাবে? গতকাল বাংলাদেশ ফুটবল টিমের প্লেয়াররা সবাই মিলে সাউয়া মামু একদম সোজা করে দিয়েছে ভারতীয় প্লেয়ারদের। সেটাকে সুন্দর করে ক্যামিও করে বাংলাদেশের একাত্তর টিভি যারা যারা আগে আওয়ামী লীগের হয়ে কথা বলতো, আওয়ামী লীগের পক্ষ নিয়ে কথা বলতো, একটা গোষ্ঠী ছিল, তারা পালিয়ে গেছে, কেউ বন্দি আছে, জেলখানায় আছে। দেখেন, বাংলাদেশের লোকজন রাজনীতি করেছে, অপরাজনীতি করেছে সবকে, এবং তারা পালিয়ে গেছে, জীবন বাঁচানো ফরজ, তারা পালিয়ে গেছে, তাদের বিচার হবে বাংলার মাটিতে, এটাই স্বাভাবিক। দেখেন, একাত্তর সালে যারা যুদ্ধাপরাধী ছিল তাদেরকে যুদ্ধাপরাধী হিসেবে ফাঁসি দিয়েছে, বাংলাদেশের মানুষ সাপোর্ট করেছে, অনেকে সাপোর্ট করে নাই, অনেকে বলছে তারা, তাদের মধ্যে কেউ কেউ যুদ্ধাপরাধী ছিল না, এগুলা নিয়ে বিতর্ক থাকতে পারে। চব্বিশের যে গণমানুষের আন্দোলন, সেখানে শেখ হাসিনা সরকারে ছিল এবং সরকারে থেকে যে ধরনের ফোনালাপ বর্তমানে ফাঁস হচ্ছে, সেখান থেকে বোঝা যাচ্ছে শেখ হাসিনা, তারপরে স্বরাষ্ট্রমন্ত্রী, আইনমন্ত্রী সহ অন্যান্য যারা ছিল এমপি, মন্ত্রী, তিনশো প্লাস এমপি যারা এবং মন্ত্রী, প্রত্যেকেই হাসিনাকে সাপোর্ট দিয়েছে। হাসিনার এই যে আগ্রাসন জনসাধারণের উপর, বিরোধী দলের উপর, এগুলো সব কিছুই তারা সাপোর্ট করেছে। এবং এখন দেখেন কয়েকজন এমপি মন্ত্রী বাদে প্রত্যেকে পালিয়ে গেছে। মানে একটা লোক অবশ্যই অপরাধী হলে সে পালায় যায়, সে জানে সে অপরাধী এবং সে জানে যে এইখানে টিকে থাকা সম্ভব না, সে পালিয়ে গেছে। যেমনটা দেখেন, শেখ হাসিনাকে পালিয়ে যেতে বা সেফ এক্সিট দিতে বাধ্য করেছে, বাধ্য হয়েছে, কারণ এই যে সতেরো বছর শেখ হাসিনার দালালি করেছে, গোলামি করেছে। এখন শেখ হাসিনার বিচার হয়েছে। এখন দেখেন, এক লাখ মানুষ শেখ হাসিনাকে সাপোর্ট করেছে, এক লাখ মানুষকে তো আর মৃত্যুদণ্ড দেওয়া যাবে না, এটা যায় না। এটা হয়তো আইনের ভাষায় কোনো কিছু থাকতে পারে, ফাঁক ফোকর থাকতে পারে, কিন্তু যে হুকুমদাতা, যে শুরুটা করেছে, যে ক্ষমতার লোভে আহ হুকুম দিয়েছে তাদেরকে সরাই ফেলো, মেরে ফেলো, গুম করো, খুন করো, তার চেয়ে বাংলাদেশের ভোট জালিয়াতি যেটা হয়েছে, সেই ভোট জালিয়াতির সবচেয়ে কি বলবেন এটাকে, নায়ক বলেন বা এটাকে সংগঠিত করেছে কাদের সাহায্যে, ভারতের সাহায্যে, বর্তমানে এটা একদম পরিষ্কার। ময়ূখরঞ্জন ঘোষ তিনি বলছেন যে আওয়ামী লীগকে ব্যান করছে, বিতাড়িত করছে, এটা ভারত সাপোর্ট করবে, ভারতের একশো চল্লিশ কোটি লোক সাপোর্ট করবে। সিরিয়াসলি, ভারতের একশো চল্লিশ কোটি লোক সাপোর্ট করবে? আমার কাছে মনে হয় না। তারা জানে যে আওয়ামী লীগ ভুল করেছে, আওয়ামী লীগ ভুল করে ক্ষমতা নিয়েছে, তাদের কর্মকাণ্ডে ভুল ছিল, তারা ভোট জালিয়াতি করেছে। দেখেন আহ চোদ্দ সালে অর্ধেক নির্বাচন হয়েছে, এটা ভারত সাপোর্ট করেছে। আঠারো সালে রাতের ভোট হয়েছে, সেটা ভারত সাপোর্ট করেছে। চব্বিশ সালে নামি দামি স্বামী নির্বাচন হয়েছে, সেটাও ভারত সাপোর্ট করেছে। কি করেছে? ভারতের সবাই সাপোর্ট করছে? নো, মোদি সাপোর্ট করছে। মোদির একটা ক্যাঙ্গারো টেলিভিশন, সেটা হচ্ছে রিপাবলিক বাংলা, এবং সেটার একটা সাংবাদিক হচ্ছে ময়ূখরঞ্জন ঘোষ। ময়ূখরঞ্জন ঘোষ দেখেন পাঁচই আগস্টের পরে আহ জয়, সজীব ওয়াজেদ জয় শেখ হাসিনার ছেলের সাথে ইন্টারভিউ করেছে, এমন ভাবে ইন্টারভিউ করেছে মনে হচ্ছে যে শেখ হাসিনার আহ ভাতিজা বা শেখ হাসিনার আষ্টে পৃষ্ঠে থাকা আরেকটা সাংবাদিক ময়ূখরঞ্জন ঘোষ। ময়ূখরঞ্জনের ঘোষের যে কথাবার্তা সেটা আমরা আগে দেখতাম একাত্তর টিভিতে, সময় টিভিতে, ঠিক আছে, এবং তাদের কেউ কেউ যে সাংবাদিকতা করতো, আমরা সাংঘাতিক শব্দটা নিয়ে আসছি বা অপসাংবাদিকতা, এই কথাগুলো কিন্তু গত পনেরো ষোলো বছর কিন্তু বহুল আলোচিত শব্দ। এই যে ময়ূখরঞ্জন ঘোষ, তারপরে নাকি শেখ হাসিনাকে প্রকাশ্যে নিয়ে আসবেন। আমরাও চাই শেখ হাসিনা সামনে আসুক, শেখ হাসিনার ফেসটা আমরা দেখি যে সে কেমন ভাবে আছেন, তার চেহারার কেমন পরিবর্তন হয়েছে, ক্ষমতা না থাকলে কেমন হয়, এই জিনিসগুলো বাংলার মানুষ জানতে চায়, দেখতে চায়। ময়ূখরঞ্জন ঘোষ, আপনাকে অবশ্যই অবশ্যই বলবো, আপনি অবশ্যই এই কাজগুলো করেন। এই কাজগুলো যদি আপনারা করেন, মিনিমাম এই জায়গা থেকে আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাতে চাই। তবে ভারত আগের মতো বাংলাদেশের উপর মানে শেখ হাসিনাকে যেভাবে ক্ষমতায় বসিয়ে নিজেদের একটা অঙ্গরাজ্য হিসেবে চিন্তা ভাবনা করেছে শেখ হাসিনার চোখ দিয়ে, এটা এইটা এখন হবে না। এবং ভারতকে দ্বিতীয়বার চিন্তা করতে হবে যে সামনে যে সরকার আসবে অথবা বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট আছে তাদের সাথে, এবং অলরেডি ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন একদম শুরুর দিকে তার সরকার গঠন করেছেন, তার হ্যাঁ ভুল থাকতে পারে, তার সমালোচনা থাকতে পারে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস একটা কথা বলেছেন, সম্পর্ক হতে হবে ন্যায্যতার ভিত্তিতে, সম্পর্ক হতে হবে সমতার ভিত্তিতে। যেমন ধরেন ফুটবল মাঠে এগারো জন এগারো জন খেলে একদম সমতা আছে না, সমতায় থাকলে কি হয়, একদম খেলে দেওয়া যায় এবং খেলাও যায়, তাই না? হার জিত থাকবেই, ভারত জিতবে, বাংলাদেশ জিতবে, ভারত হারবে, বাংলাদেশ হারবে, হইতেই পারে। হ্যাঁ, একবার জিতবে একবার হারবে, হতেই পারে। কিন্তু এই যে সমতাটা জরুরি, সমতাটা কি খুবই জরুরি। এই জন্যই বলা হচ্ছে যে ময়ূখ রঞ্জন ঘোষ বলেন, মোদি বলেন, অথবা অন্য যারা আছে যে আওয়ামী লীগকে খুব সাপোর্ট দিত এবং বাংলাদেশের জনগণের সাথে বিট্রয় করতো ভারত, সেই ভারতকে কিন্তু বাংলাদেশের লোকজন সাপোর্ট করে না। এই রকম ভারতকে প্রতিবেশী হিসেবে দেখতে চায় না বাংলা জনগণ। সো বাংলাদেশের জনগণের বিষয়টা বুঝতে হবে ভারত সরকারকে। ভারত সরকার যদি এই বিষয়টা না বুঝে, তাহলে ভূ রাজনৈতিক যে বিষয়টা, সেখানে কিন্তু বাংলাদেশের জনগণের সায় থাকবে না। সো এইখানে অন্য একজনের বা আমেরিকা, রাশিয়া, চীন, এদের কিন্তু প্রভাব বাড়তে থাকবে, সেটা ভারতের জন্য সুখকর নয়। আর পাকিস্তান তো আছেই, তাই না? সো এই অঞ্চলের শান্তিটা যদি বজায় রাখতে হয়, ভারতের দাদাগিরি বন্ধ করতে হবে এবং ভারতের দাদাগিরি বন্ধের জন্যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন বিএনপি সেটা গুরুত্ব দেবে, ভারতের দাদাগিরি চলবে না। অর্থাৎ ভারতকে তার দাদাগিরি কমাতে হবে, কমাতে কমাতে শূন্যে আসতে হবে, সমতা ন্যায্যতার ভিত্তিতে আলাপ সালাপ করতে হবে। বাংলাদেশের সাথে ভারতের যদি এই যে ইন্টারপোলের রেড অ্যালার্ট যদি জারি হয়, শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দিতে হবে। সো সবকিছু মিলিয়ে এই যে ময়ূখ রঞ্জন ঘোষেরা বাংলাদেশের বিরুদ্ধে লেগে গেছে, জলে রে ভাই, জলে, খুব জলে। তার কথাবার্তা শুনলে মনে হয় যে সে পারে না যে বাংলাদেশকে গিলা ফেলায়। ব্রো, এত সহজ না। সে বলেছে ওই সীমান্তে আহ বিষটা কি খাবা যেন কি লিখেছে। ব্রো, সমানে সমানে যদি আসে না, একদম।